এনে বাড়ি যাও। দেখো মাথা নড়ে দেখো, এ এ।
তো আমি আজকে মরগ রান্না করব, তোমাদের সঙ্গে সেই ভিডিওটাই শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি দেখো মোরগগুলো কেটে আমার বর কেটে দিয়েছে, তাই আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
তো দেখো রান্না করবো, দেশি মুরগি রান্না করব।
দেখো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি।
দুটো মুরগি কেটে নিয়েছি।
তো তারপরে আমরা ঘরে চলে আসলাম। দেখো কাটা দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমার মা, এইদিকে ননদ, আমি সবাই মশলা রেডি করছি, রসুন ছুলে দিচ্ছে আমাকে। তো তারপরে সব কিছু কিন্তু রেডি করে তারপরে পুকুরে যাব শাক তুলতে।
তো এখন মশলাগুলো কমপ্লিট করছি। দেখো আমার ননদ ছুলছে, আমিও ছুলছি, একসঙ্গে বসে কাজ করছি। তো সবাই মিলে রান্না করবো একসঙ্গে। পুরো ভিডিওটা দেখতে তোমরা ভালো লাগবে।
তো সব কিছুই কিন্তু রেডি হয়ে গেছে। তো তারপরে দেখো আমি চলে আসলাম শাক তুলতে।
তো ওই দেখো আমি শাক তুলতে এসেছি। আমাদের এই খালের শাক খুবই ভালো শাক। তো এটা ভাজি করব, রান্না করব। তো ননদ আর আমি এসেছি, ননদ ক্যামেরাম্যান, আমি শাক তুলছি। তো চলো,
খালটা দেখায়। দেখো কত বড় খাল আমাদের।
কত বড় পুকুর আমাদের এখানে, দেখো অনেক রকম শাক আছে, চেঁচি শাক, এলাঞ্চ শাক, কমলি শাক। তো এরকম অনেক রকমের শাক, এগুলো এখন ভাজি করবো।
বাড়ি এসে শাক পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি দেখো মাংসটাতে মশলা মাখাবো, লবণ হলুদ তেল দিয়ে ভালো করে মশলা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। তো আমি এগুলো আগে ভালো করে মাখিয়ে নেব। এখান থেকে কিছুটা দেব আর কিছুটা রেখে দেব। তো আমি এইভাবেই কিন্তু রান্নাটা করি। তো খালি হাতেই মাখাচ্ছিলাম, দেখো হাত দিয়ে, হাতে পরে কিন্তু ঝাল লেগে গেছিলো।
দেখো আমি ভালো করে কিন্তু সব জায়গায় লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, তেল। তারপরে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে তেল দিয়ে দিলাম। এবার কিন্তু আমি আলুগুলো ভেজে নেব, একে একে সব আলু কিন্তু ভেজে নিচ্ছি। তো আলুগুলো হালকা ভাজবো, লবণ হলুদ দিয়ে দিলাম। তো আলু ভাজা শেষ আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তারপরে দেখো আমি ওই তেলেই জিরে, তেজপাতা আর হচ্ছে এলাচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু পেঁয়াজ কুচি দেব। দেখো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো তারপরে কিন্তু আমি মশলা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল। তারপরে কিছুটা মশলা ছিল, সেই মশলাটা কিন্তু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো টমেটো ছিল না, টমেটোর জন্য আর দিতে পারিনি। দেখো মশলাটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে প্রায়। তারপরে হলুদ লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দশ মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দেখো হয়ে গেছে মশলা ভাজা। এবার আমি মাংস ঢেলে দিলাম দশ মিনিট পর।
এই মুরগিটা হচ্ছে সোনালি মুরগি ছিল, এটা দেশি মুরগি না। তো সোনালি মুরগির একটু স্বাদ অন্যরকম হয়, একটু কম স্বাদ হয়, দেশি মুরগির স্বাদটা বেশি হয়। তো তারপরে আমি দশ মিনিট পর দেখো তুলে নিচ্ছি, ভালো করে ঢেকে দিয়েছিলাম দশ মিনিট পর। এই যে কষানো প্রায় শেষের দিকে। তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। এরপরে দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপরে আবার দশ মিনিট ভালো করে ঢেকে দিয়ে নাড়াচাড়া করে নিলেই তারপরে কিন্তু আমার রান্না প্রায় হয়ে যাবে। আর দেখো দশ মিনিট পর আমি আবার আসলাম, এই যে দেখো রান্না পুরো রেডি। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার হচ্ছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।